তো সবাইকে শুভেচ্ছা। তো এখানে আমি বাড়ির কাছাকাছি আইছি। তো আমি গেছিলাম ঢাকা, তো দেখছিনি দাদার বাসা দুদিন থেকে আইলাম। তো এখন আমি বাড়ির কাছে নদীর পাশে আইছি, নদীটা পার হমু। নদী পার হইলে আমাকে বাড়ি। তো যে নৌকা আছে ওখানে বাদাই করা, তো নৌকাটা পার হইল। তো আমাদের গ্রামে একটা বিয়ের অনুষ্ঠান আছে, অনুষ্ঠানে তো পূজা কথা, পূজার ভাই ওরা ওখানে কত অনুষ্ঠানে গেছে নিমন্ত্রণ খাইতে, কিন্তু আমি এখনো যাবো নিমন্ত্রণ খাওয়ার জন্য না, কিন্তু হয়তো বলছি তুমি নিয়ে আইসো, দরকার হয় না হইলে জান রাখবো নিমন্ত্রণে। তো আমি দুই দিন থাকলাম দাদার বাসায় ওখানে। তো মা ওইদিকে বাড়িতে নাই, তো মা আমাদের গত আগামীকাল আসবো হয়তো সম্ভবত। তো নৌকাটা পার হয়নি, এই যে নৌকা আসতেছে নদীর উপর একটা রশি টান, বাঁশ দিয়ে রশি টানাইছে, এবারে পার মনে হয় নৌকা আর কি আসে অটোমেটিক, নৌকার রশি টানলেই এইবার আসে। পার হইলাম। তো প্রচুর কাঁচার নদীর পার, তো এটা হলো খাড়া, তো উঠতে অনেক কষ্ট হয়। এই যে আমাদের বাড়ির সামনেই সরিষার ফুল সব জইরা গেছে, সরিষার ফুল আর নাই। আমাদের এলাকা আবার একটা মেলা আছে তো, মাজারের মেলা, তো অনেক লোকজন যাইতেছে এখানেও, তো অনেক লোকজন মাজারের মেলায় যাইতেছে। তো এখন তো বিকেল হয়ে গেছে, আর দিন তো এমনি ছোট, শীতের সকাল, আর হলো শীতের কুয়াশা কাটতে কাটতে নটা দশটা বাজে। তো নটা দশটা বাজলে তো দিন থাকেই না, পাঁচটার সময় বেলা চলাই। তাই এখানে আইলাম বাড়িতে, সাড়ে তিনটে বাজে গেছে। দুপুরে ভাত তো খাওয়ানো যাবে না মনে হয়, খাইতে খাইতে রাত্রি খাবারই খাইতে হইব। দেখা যাক পূজার যদি রান্না করছে যে বাড়িতে বিয়া বাড়ি, ওখান থেকে যদি আনে তো খাইলামই। তো বাড়িতে আসলাম, মনে হয় অনেকদিন পরে বাড়িতে আসলাম। বাড়ি ছাড়া দুদিন থাকলে, বাইরে থাকলে মনে হয় অনেকদিন ধরে বাড়ির কথা অনেক দেরি হয়েছে মনে হচ্ছে।
তো এই যে পূজা ওরা আজ নিমন্ত্রণ যাইব, তো রেডি হয়েছে যারা
এখানে খায় না, নিমন্ত্রণ দেখাইবে, এখন খায় না, এখন খায় না, খাই দাও,
নিমন্ত্রণ যে খাই যাও, এখন রাখো নিমন্ত্রণে খেয়ে শোনে খাই নি।
খাই দাও গা, ফ্রিজে দিয়ে দাও, পরে এখানে খাই দাও। একটু দেখা যায় আমার কেমন দেখি।
তো মা তো বাড়িতে নেই, জানা নেই, হয়তো আগামীকাল আসবে হয়তো।
নিমন্ত্রণ আজকে রান্ধি যাইতো
তো নিমন্ত্রণ কি করবা তাহলে নিয়ে আইবা যে, আর কি আমার সময় আছে, সময় আমার
গেছে নিয়ে আহুম তোমার নিকে কি যে গেছে গা বেকি ইহন খেলাম না যাম। আর যদি মন চাইতে এখন যাও
ন যাই খালি নাকি।
নিখান তুমি এটা বুঝবা
যাও গা তাহলে নিয়ে হোক গা যে
যাও মন তো না।
কোন যাবে। আচ্ছা, তো ওরা নিমন্ত্রণ গেল, আমি একটু বাড়ির আশেপাশে দেখাইতেছি। তো যারা নিমন্ত্রণ দিকে আসলো মোটামুটি এক ঘন্টা হয়ে গেল, খাবার গেছিল, এখানে তো নিয়ে আইছে।
এই যে খাও, আহো। কাপড় কি আনা নাই দুপে নাই রে, বাড়িতে বাড়ি মানুষ বাড়িতে না থাকলে আন্দা আন্দা পড়ে গেছে, আনতে আনতে তো রাতে গেল গা। হ্যাঁ ওই যে বইটা নিয়ে আইলাম, তাই তারপর একটু দেরি হইলো, খাইছি তার উপরে আবার একে একে ভিড় দাও গা বেঁকে নিয়ে আনছে, সন্ধ্যা হয়ে গেছে।
তো গরুটি ওখানে ঘরে দেন রাখবো, ঘরেই থাকে। তো এখন মুসুরিটা নামাই দিতে হইব, সন্ধ্যা হয়ে গেছে।
এই যাইছি আইসি পাগল আইসি,
আর দেই নাই খাবার গোল
আর খেবার দাও না এক পালানো বেশি না খেয়েছে
আর দুইশি তো বলতে
কি খালি খাওয়া দাওয়ার গানে খাবার
তো ওরা নিমন্ত্রণ দিকে আইলো, আমি যাই নাই, নিয়ে আইলো ভাত তরকারি। তো কয়দিন থেকে এলাম, বাড়িতে আইসি, একটু মজা লাগবারছে, একটু উদাসীন উদাসীন লাগবারছে, মনে হয় কতদিন ধরে বাড়িতে আসি নাই।
শব্দ করে
তো বাড়ি ছাড়া তো আসলে থাকা পারে না যে, এদিকে মা বাড়িতে না,
তাও রইলে ভালোই, খারাপ না।
তো আসলে মনটা বেশি ভালো লাগতেছে না। এক জায়গায় গেলে এক জায়গায় একটা মা মতো জমে যাওয়া হয়, তারপর আসলে পারে না মনটা কেমন খারাপ লাগে। আসলাম সারাটা পথ মনটা কেমন বারবার।
হ্যাঁ, ভালো লাগে না কিছু।
তো জানা এক জায়গায় গেলে এলে হেগো নিগা টান করে, আবার এমন মুড়ে গেলে আবার এমন নিগা টান করে কি করবো আনছে।
হুম
আর
হুম
গড়িটা খুলি,
তো বাড়িতে আসলাম, নিমন্ত্রণ খেয়ে নিলাম। নিমন্ত্রণ যাওয়ার ভাগ্য হইল না, গেলে গেতাম, কিন্তু পুরুষ বৈঠকের পরে পরে থাকে। তো আমাদের গ্রামে তো পুরুষ বৈঠক দেখে আগে, তো যেহেতু সিরিয়ালে মেয়েদের বৈঠক বেরিয়েছে মহিলাদের বৈঠকে, নিজেরা গেলাম না। নানান ধরনের নানা কথা বলবো যে এত দেরি হলো কে, এখন গেছিলি কি কাম এত, যার জন্য করে গেলামই না, তো নিয়ে আইবো, নিয়ে আসছে। আজকে যাই ভাগ্য ভালো নিমন্ত্রণ জুড়ছে। তুই তো আসছো না
তুমি গড়িটা খুলে দাও।
না এই যে খাইছ
খেয়েছি
খাইছ পারাম পড়ছে, পারাম পড়ে নাই, আমার নিয়ে বলে পারাম পড়ে নাই।
না,
কালকে কবে আইবো?
আমি কবে বলে খাবি গেছে।
আর পূজা কালকে এই স্কুল থেকে হাইলেন আই হ্যাঁ নাই এখন তুই আমি না এখন না কালকে
ওই যে বিরিয়ানির নিগে হয়,
বিরিয়ানি নিয়ে গেছে স্যার কইতো না। হাই রে হাই, তাও জানো
খালি বিরিয়ানির নিগে বইটা থাকে, পড়ার কথা একটু নেই।
তে
খালি রাত খালি মহাভারত মোবাইল এনে দেখবো, আর পড়াশোনা তো কিছু নেই।
তো মা আগামীকাল সম্ভবত আইব, কালকে শনিবার না
হ্যাঁ ফোন দিছিলে না
কথা আছে।
তুই তো এসি
মানে এটা একটু বন্ধ করে খুলি।
দাঁড়া আমার হাতে একটু করে সন্ধ্যা হয়ে গেছে, পূজা বাপের খাবার দিলাম, পূজার সন্ধ্যা ঠিকই বানিয়েছি।
বাবা বাবা কই মা?
সন্ধ্যা টাকা নিয়ে গেছি, তো গরুর পাটাতন একটা নামিয়ে দিই, এটা নামিয়ে দিই গে। তো যে সবটি নামাইছি, একটা নামিয়ে দিই গেছি, সন্ধ্যা বাতি ধূপ বাতি দেখে নিয়ে পরে তারপর নামিয়ে দিই। তো যে পাগলিরা হুইয়া পড়ছি, হয়ে থাকা পাগলরা বুদ্ধি রে, তো নামিয়ে দিই। পাখিরা যার যার বাসায় যাবে ডাক পেলে। সন্ধ্যা হয়ে গেছে, সকালে পাখির ডাকে ঘুম ভাঙিয়ে আবার সন্ধ্যাবেলায় সন্ধ্যাবেলায় কেঁচার মেচার করে যার যার বাসায় যায়।